জয় মা মঙ্গলচন্ডী। Tanushree Thakur ঘরে সকল ভক্তদের সাদর আমন্ত্রণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজ মা মঙ্গলচণ্ডীর ব্রত ও পুজোর নিয়ম আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারটি করুন। এই ব্রত কিভাবে করবেন সব কিছু সবিস্তারে আলোচনা করছি, শুনুন এবং ব্রত কথাটি ভক্তি সহকারে শ্রবণ করুন। প্রথমে বলবো ব্রতের নিয়ম। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার এই ব্রত পালন করতে হয়। পুরোহিত দ্বারা মা মঙ্গলচণ্ডীর পূজা করে ব্রত শেষে ব্রতকথা শুনতে হয়। বাড়িতে পুজো করলে এই উপকরণগুলি লাগবে: সতেরোটি গোটা সুপারি, ধান, দূর্বা, ফল, বেলপাতা, ফুল, পৈতা, পাকা আম, কাঁঠাল ইত্যাদি। আর যদি আপনাদের সামনে মা শীতলা মায়ের মন্দির থাকে, ওখানে গিয়ে ওই মঙ্গলচণ্ডীর পুজো দেওয়া হয়। এই পুজোতে ষোলো বাটা দিতে হয়। ষোলো বাটা বলতে ষোলো ভাগ জিনিস, যেমন মুগ ভেজানো, আম, শসা, কলা, আখের গুড়, এগুলো লাগবেই। এবং যে যেমন পারবে নানা রকম ফল দিয়ে পুজো দিতে পারে। এই যে মুগ ভেজানো, আম, শসা, কলা, আখের গুড়, এগুলো কিন্তু একটি থালাতে ষোলো ভাগ করতে হবে। ষোলোটি জায়গায় একটু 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 করে দিতে হবে। আর ঠাকুরের জন্য একটা জায়গাতে ওই সব কিছু ফল একটা জায়গায় থাকবে। এরপর দুটো খিলি বানাতে হবে। একটা হলো যে ব্রত করবে তার, আর একটা হলো মা মঙ্গলচণ্ডীর। যে ব্রত করবে তার হলো ষোলোটি গোটা চাল, আতপ চাল, কিন্তু ওগুলো যেটা আমরা কল থেকে কুটে নিয়ে আসি ওই চাল দিলে হবে না। এখানে ধান নিয়ে ধানের খোসা ছাড়িয়ে গোটা গোটা ষোলোটি চাল নিতে হবে। ষোলোটি তুলসী পাতা, ষোলোটি যব, যবও কিন্তু ওই যে ওপরের খোসাটা ছাড়িয়ে দিতে হবে। ষোলোটি মুগ গন্তি করে একটি একটি করে ষোলোটি মুগ কলাই দিয়ে কলা পাতায় মুড়ে পানের মতো করে থালাতে রাখবেন, যেখানে ওই যে ষোলো ভাগ করে থালায় দিয়েছেন ষোলো বাটা, ওর ওপরে। আর মা মঙ্গলচণ্ডীরটা আটটি আতপ চাল ও নয়টি দূর্বা দিয়ে পানের মতো খিলি করে মায়ের যে এক জায়গায় যেই ফলগুলো দিয়েছেন ওর ওপরে ওই মায়ের খিলিটি রাখবেন ওখানে। এবার ওই পুজো হয়ে গেল। পুজোর শেষে ওই যে আপনার খিলিটি, ওই খিলিতে যে জিনিসগুলো আছে, এবার আপনার ওই ষোলো বাটার থেকে কলা নিয়ে ওইগুলো একসঙ্গে দিয়ে জল দিয়ে গিলে খেয়ে নিতে হবে। ওগুলো কিন্তু দাঁতে লাগানো চলবে না। এটি হলো নিয়ম। ও আরও একটি আছে, কাঁঠাল পাতা। কাঁঠাল পাতাগুলো কিন্তু খাওয়া যাবে না। ওই কাঁঠাল পাতাগুলো ষোলোটি লাগবে, যে বার করেছে বা ব্রত করেছে তার ষোলোটি, আর ঠাকুরের আটটি।
একটি ঝুড়িতে রেখে মায়ের কাছে নিবেদন করতে হবে। এবার বলি প্রণাম মন্ত্র। পুজোর শেষে কিভাবে মাকে প্রণাম করবেন, কি বলে? ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃস্তুতে। এই বলে মাকে প্রণাম করে আপনাদের মনের কথা জানাবেন। এবার বলি মায়ের ব্রত কথা। রত্নাবতী নামে এক ভক্তিমতী সধবা ব্রাহ্মণী ছিল। কামিনী নামে একটি নাপিতিনী তার সই ছিল। একদিন নাপিতিনী বললে, সই, আমার খুব দুঃখ কষ্ট, কি করি বলতে পারো? ব্রাহ্মণী তখন বলে, জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর ব্রত করো। সইয়ের কথা শুনে সে ব্রত করল। তার ফলে তার সব দুঃখ দূর হয়ে গেল। কিছুদিন পরে সে সুখ সহ্য করতে না পেরে, কি করবে ঠিক করতে না পেরে বেনেদের লাউ গাছ ছিঁড়ে দিল। তাতে গাছ আরও বেড়ে গেল। শেষে যুক্তি করে ভাগাড়ে গিয়ে রাজার মরা হাতি ধরে কাঁদতে লাগলো। হাতিটা মা মঙ্গলচণ্ডীর দয়ায় বেঁচে গেল। এই সংবাদ শুনে রাজা নাপিতিনীকে খুব আদর যত্ন করল। শেষে বিষের নাড়ু তৈরি করে নাপিতিনী জামাই বাড়ি পাঠালো, কিন্তু তাতেও তারা মরল না। তখন নাপিতিনী ব্রত করা বন্ধ করে দিল। নাপিতিনী ব্রত করা বন্ধ করতেই তার বাড়ি ঘর পুড়ে ধ্বংস হয়ে গেল। মেয়ে জামাই মরল। নাপিতিনী কাঁদতে লাগলো। শেষে মা মঙ্গলচণ্ডী ছদ্মবেশে দেখা দিলেন। নাপিতিনী কাঁদতে কাঁদতে তার পায়ে ধরে সব বলল। মা মঙ্গলচণ্ডী সব শুনে তাকে আবার ব্রত করতে বললেন। ব্রত করার ফলে নাপিতিনী আবার ঘর বাড়ি জমি জমা সব ফিরে পেল। মেয়ে জামাই বেঁচে উঠল। মা মঙ্গলচণ্ডীর দয়ায় তার সব দুঃখ ঘুচে গেল। সেই থেকে এই ব্রত চারিদিকে প্রচার হলো। এই হলো মা মঙ্গলচণ্ডীর বা জয় মা মঙ্গলবারের ব্রতকথা। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা মঙ্গলচণ্ডী।